গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হলো তোমার বুধবার, সকাল বাজে এখন তোমার সাড়ে ছটা। ঘুম থেকে উঠে পড়েছি এই সাড়ে পাঁচটার সময় করে। ঘুম থেকে উঠে কালকে আর ভালো লাগছে না বলে রেখে দিয়েছিলাম ফোনটাকে। আজ সকালবেলা উঠে বসে এডিট করে ভিডিওটাকে আপলোড দিয়ে তারপরে আবার নতুন করে ব্লগ স্টার্ট করলাম। সকাল সকাল এসে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিই, কেন কি কখন কি কারেন্ট ফারেন্ট চলে যায় না যায়। আর চাটাকে করে নিয়েছিলাম, নিয়ে তনু হচ্ছে তোমার মুখ ধুচ্ছিল বলে ভাতটাকে বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য ভাতটাকে একবার নাবিয়ে নিয়ে আমি এখন আবার একবার চাটাকে বসিয়ে দিলাম, কারণ চাটা তো ঠান্ডা হয়ে গেছে অলরেডি, ওই জন্য চাটাকে আর একবার গরম করে নিয়ে এখন একটু ঢেলে নিচ্ছি। এবার যাবো তনু আর আমি দুজনে বসে বসে এখন একটু চা খাবো। বিস্কুটটা ফুরিয়ে গেছে, ওই জন্য কালকে মেলা থেকে চীনা বাদাম এনেছিলাম, চীনা বাদামটা একটু নিয়ে নিয়েছি এর মধ্যে। এবার এই চীনা বাদামটা দিয়ে সকালবেলা এখন ছাড়ি ছাড়ি চা খাবো। আর ভাতটাও এদিকে বসিয়ে দিচ্ছি, ভাতটা হতে হতে আমার এদিকে চা খাওয়া হয়ে যাবে। আজকে তো রান্নায় সেরকম কিছু নেই, কালকে খাসির মাংস নিয়ে এসেছি, দু পিস মাছ আছে। হ্যাঁ, মাছটা আমি অফিসে নিয়ে যাব, খাসির মাংসটা দিয়ে তনু ভাত খাবে। আজ থেকে আবার সেই থোর বড়ি খাড়া, আবার খাড়া বড়ির থোর। কালকে দেখতে দেখতে পয়লা বৈশাখটা কিভাবে কেটে গেল। ভালো দিনগুলো দেখবে কি তাড়াতাড়ি কেটে যায়, বুঝতেই পারা যায় না। আবার আজ থেকে বেরোতে হবে বলে যথারীতি সকাল থেকে উঠে লেগে পড়েছি কাজে। এই টিফিন বক্সগুলো ব্যাগের মধ্যে ছিল, সেগুলো একটু বার করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চায়ের কাপ প্লেটগুলো ধুয়ে নিলাম। কালকে মার ওখান থেকে আম নিয়ে এসেছিলাম, আম আর কিছু লেবু দিয়েছে আমার মা, সেই লেবুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা সাইড করে রাখবো। আজকে আমগুলোকে এখন কেটে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। সন্ধ্যাবেলায় এসে
আমগুলো থেকে বেশ ভালোভাবে জলটা ঝরে যাবে, তার মধ্যে কিছুটা মশলা রেডি করব। রেডি করে ওর মধ্যে দিয়ে সর্ষের তেল দিয়ে দারুণভাবে আম তেলটা বানাবো। এর আগেও আমি একবার আম তেল বানিয়েছিলাম, জানো তো।
আমারও না খুব আচার তৈরি করতে খুব ভালো লাগে জানো তো। আর এই দেখো রজনীগন্ধা ফুলটা কীরকম হয়ে গেছে, একদম আর এর মধ্যে কিছু নেই। শুকনো ফুল আবার ঘরের ভেতরে রাখতে নেই জানো তো, ওই জন্য ফেলে দিলাম। দিয়ে ভালো করে এখানটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফুলগুলো তো পুরো এ হয়ে গেছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে মাটিতে, আর দেখতেও বাজে লাগছে, ওই জন্য ওটাকে ফেলে দিলাম। আবার এক সময় নিয়ে আসবো। বেশ ফুলের স্টিক ঘরে রাখলে না বেশ সুন্দর একটা শোভা দেয় ঘরের মধ্যেও, আর গন্ধটা খুব সুন্দর ওঠে। কাজ করতে করতে তোমাদের কমেন্টগুলো একটু পড়ে নেওয়া যাক। মিঠু আগের বারে ভিডিওতে কমেন্ট করেছিলে, তোমার কাজের জায়গাটাতে তোমার থেকে বয়সে অনেক একটা বড় লোক, প্রায় পঁচাশি থেকে উননব্বই বছর বয়স, সে তোমার উপরে হিংসা করছে। করতে দাও, কর্মের ফল মানুষকে হাতে নাতে পেতে হয় জানো তো। যে যেরকম করবে তাকে সেরকমই পেতে হবে। হয়তো অনেকে ভাববে যে আমি তো এখন কিছু পাচ্ছি না বুঝতে, কিন্তু না, সে পাবেই। তুমি একটু চুপ করে ও যা করছে চুপচাপ থেকে যাও, ও ঠিক ওর কর্মের ফলটা একদিন ঠিক বুঝতে পারবে।
উঁচু করে একটু দেখি।
কি জন্য?
কুশিগুলোকে দিয়ে বলতাম কুশি কুশি কার কুশি, মাসির কুশি হলে ঠাস করে মারতাম। এখন কুশিগুলো এখন ফেলে দিতে হচ্ছে। ছোটবেলায় এই আমগুলো ওরা কুড়াতে যেত, আর আমার বাবা হাঁটতে যায় তো ওই জন্য আমগুলোকে কুড়িয়ে নিয়ে এসেছে। আমগুলো দেখো কিরম পেকে মতো গেছে, বেশিরভাগই আমগুলো পেকে গেছে। আমার যেন জিভ দিয়ে যেন জল পড়ে, এই আমার খাওয়া হচ্ছে, আম কাটবো কি, টক জিনিস তো দেখলেই যেন কেমন একটা জিভে জল আসে। আর আমগুলো পাকা পাকা আম, কিন্তু কচি, ভেতর থেকে মানে শুকিয়ে গিয়ে পেকে গেছে। এগুলোকে হুম খেতে করে খাবি।
হ্যাঁ, একটা দুটো রেখে দেবো, এই থেতো করে দেবো।
আচ্ছা, এইগুলোকে একটুখানি ধুয়ে জল ঝরতে দিয়ে যাবো। নুন এই ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে সন্ধ্যাবেলা এসে আম তেল করবো। আম তেল করে রেখে দিলে এখন সারা বছর খাওয়া যাবে।
আমগুলো এমনিতে খুবই কচি, এখনো ভেতরে পর্যন্ত তোমার ওই কুশি হয়ে আছে, আটি মতো হয়নি। কিন্তু বাজারে যে আমগুলো বিক্রি হচ্ছে সেগুলো ভেতরে একটুখানি হালকা আটি হয়ে গেছে।
আগের দিনের ভিডিওতে উর্মি, মিঠু লাহিড়ী, পূবালি, তারপরে তোমার সুস্মিতা বিশ্বাস আর জিনিয়া ব্লগস থেকে তোমরা যে কমেন্টগুলো করেছো, তোমাদের কমেন্টগুলো সকলের পড়েছি, তোমাদের সকলের ভিডিওটা খুব ভালো লেগেছে নববর্ষে, thank you go.
মাংস একটুখানি গরম করতে গেলে না একটু গরম জল একটু ফুটিয়ে নিলে অল্প করে, তার মধ্যে মাংসটা দিয়ে গরম করো, দেখবে ভটভট করে ফুটে যাবে, আর মাংসটা খুব সুন্দর গরমও হয়ে যাবে, টেস্টটাও সেম থাকবে। আর তার সঙ্গে একটুখানি যদি নুন প্রয়োজন হয় একটু নুন দিয়ে দিলেই হয়ে যাবে। আর কালকে তো মঙ্গলবার ছিল, ওই জন্য আমরা সকালের দিকে যাইনি। তনু একটু খাসির মাংস খেতে ভালোবাসে, আর সবাই খাবে আর ও খাবে না, ওর মনটা কেমন হবে, ওই জন্য যাইনি। সকালবেলা থেকে আমরা ঘরেই ছিলাম ওই জন্য। আর ওই বিকালের দিকে গিয়েছিলাম, মা রান্না করেছিল, করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিল, ওটা আমাকে আসার সময় দিয়ে দিয়েছিল। এখন আমরা গরম করে খেয়ে নিলাম। আর এই যে এর মধ্যে একটুখানি নুন একটু হলুদ দিয়ে চুবড়ি করে দিয়ে দিচ্ছি, একটু জলটা ঝরে যাবে, ঝরে গেলে বিকালবেলা এসে আচার হবে। বাইরে রোদ্দুরে তো দিতে পারবো না, এটা নিয়ে গিয়ে এখন টেবিলের একটা সাইডে রেখে দেবো, যা জল ঝরার এখান থেকে ঝরে যাবে। কারণ রোদ্দুরে দিলে এটা খুব ভালো হতো, কিন্তু রোদ্দুরে বলতে ব্যালকনির সামনে দিতে হবে, কিন্তু বাইরে তো বললাম এই রং হচ্ছে, রং ছিটকে পড়লে একদম আচার ফাচার হয়ে যাবে। এবছর না নববর্ষটা মঙ্গলবার পড়েছে জানো তো, মঙ্গলবার সাধারণত ভালোই কাটবে, কিন্তু কিছু রাশির উপরে এবছরটা খুব খারাপ যাবে। যেমন হচ্ছে আমার রাশিটা, আমার রাশি হচ্ছে মেষ রাশি, আমার রাশিটার মধ্যে শনির সাড়ে সাতি লাগবে। আমার ভেবেই আমার খুব হাসি পেয়ে যাচ্ছে যে এমনি আমি নানান রকমের সমস্যায় জর্জরিত, আবার শনির সাড়ে সাতি লেগে যাবে, তাহলে আরো বেশি আমি জর্জরিত হয়ে যাব। মানে আমি যে পরিমাণে লড়াই করছি তার থেকে আরো বেশি পরিমাণে আমাকে লড়াই করতে হবে জানো তো। আর এবছরটাতে না খুব কর্মের দিকটা দেখতে হবে জানো তো, যেহেতু এবারে নাকি রবির প্রভাব আছে, ওই জন্য এই এবছরটা কর্মটা খুব ভালো করতে হবে, তাহলে তুমি খুব ভালো ফল পাবে। আমি অনেক তোমাদের সঙ্গে জ্যোতিষ চর্চা করে ফেললাম। আমার বগনবুলিয়া গাছের কত সুন্দর ফুলটা ফুটেছে দেখো, একদম থোকা হয়ে ফুলটা ফুটেছে দেখছো।
হবে তোমার ওটসের এই অমলেট,
আর আমার মা দেখে নিয়ে তনু ডিটক্স ওয়াটার খাচ্ছে, ওর জন্য লেবু লাগবে, ওই জন্যই অতগুলো লেবু দিয়েছে। যে ও কত লেবু খায়, লেবু খেতে পছন্দ করে বলে লেবু দিয়েছে। আমটাকে তো ওখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে খালি ঘর দালানটা মুছবো, কারণ এটা একটা বসিয়ে দিয়ে তবে মুছতে যাবো, কারণ এটা হতে তো সময় লাগবে। গ্যাসে হলে একটু সুবিধা হয়, ইন্ডাকশানে তো একটু টাইম লাগবে। এটা ততক্ষণ এখানে হোক। তো আজকে রান্নায় সেরকম কিছু হয়নি, রান্না ওই মাংসটাকেই গরম করেছি। আমার মা না খাসির মাংসটা একদম এক্সিলেন্ট রান্না করে, যেমন টেস্ট হয় তেমন কালার হয় খেতে, মানে ওরকম রান্না আমি করতে পারি না। আর তনু বলে কি যে তুমি খাসির মাংস যখন নিয়ে আসো তখন দিদার মতো করতে পারো না। আমি বলছি না, আমার মায়ের হাতের রান্নাটা, খাসির মাংসটা আর মুসুর ডালটা দারুণ হয় খেতে। তো দেখো কালারটা যেমন সুন্দর হয়েছে তেমন মাংসটাও খুব সুন্দর হয়েছে খেতে।
লাউ ডাল বানিয়েছিল, লাউ ডালটা খুব টেস্টি খেতে ছিল, মাছের তরকারিও ভালো বানায়, সবই ভালো বানায়, খালি চাটনিটা ভালো বানায় না।
হ্যাঁ, লাউ ডালটা না, হ্যাঁ হ্যাঁ, চাটিটা ভালো বানায় না।
না।
এই যে এটা হচ্ছে তোমার মাংসের ঝোলটা, দেখো এটা তনু এখন খাবে, আমি খেয়ে যাব না। আমার জন্য দু পিস মাছ দিয়েছে, আবার মাছের ঝাল দিয়েছে, এই দু পিস মাছ আমি নিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। তনু হচ্ছে তোমার পড়তে গেছে, ও পড়তে গেছে তোমার পৌনে ছটার সময়। আমাকে ফোন করে বললো আমি যে পড়তে যাবো, চাবি আছে তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ চাবি আছে। ওই জন্য এসেই চাবিটা একটু খুললাম। তনু বাড়িতে থাকলেই আস্তে আস্তেই চাবিটা খুলে দেবে, তারপরে তোমার একটু চা করবে, একটু জল দেবে। কিন্তু তনু যেদিনকে পড়তে যায় সেদিনকে আমাকে একা একাই সব কিছুর কাজটা করতে হয়। কালকে বৃহস্পতিবার, ফুলটা নিয়ে চলে এসেছি সাথে করে, আর বিস্কুটটা ফুরিয়ে গেছে, ওই জন্য দু প্যাকেট বিস্কুট, মশা মারার ধূপ এই দুটো নিয়ে এসেছি। তার সাথে তোমার একটু ওই ফুলকপি নিয়ে এসেছি, কুড়ি টাকা করে পেয়েছি বলে ফুলকপিটা নিয়ে এসে রেখেছি, কালকে ওটা সকালবেলা হবে। এবার একটু মুখ ফুক ধুই, ধুয়ে তারপরে একটু চা করব। বাড়িতে একটা মেয়ে থাকলে অফিস থেকে বাড়ি ফিরলে টুকটুক করে সব কাজগুলো কি সুন্দর করে করে মুখের সামনে দেয়, বুঝতে পারা যায় না। কিন্তু যেদিনকে ধরো পড়তে যায় সেদিনকে মনে হয় যে এই দেখো তনু নেই, একটু বেশ চা করে দিত, একটু বেশ মুখের সামনে একটু জলটা ধরতো, আর আমি এসে হাত পা ধুয়ে চুপ করে বিছানায় বসে থাকতাম, বেশ ভালো লাগতো। এখন একটু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নিই, সারাদিনের পরিশ্রম তো, আর একটু না ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে ধুলে এখন তারপর মুখটা যেন কিরম একটা হয়, কিচকিচ কিচকিচ করে।
আর এখানে চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটে গেছে, একটু আদা দিয়ে একটু এলাচ দিয়ে চা করছি। এখানে ছুরিটা রাখা আছে, ওই আদাটা কেটেছিলাম তো সেই জন্য। একটু চাটা ছেঁকে নিয়ে একটুখানি বসি, বসে বসে একটুখানি চা খাই। বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুটটা এখন ঢালবো না, সকালবেলা সেই বাদামটা আছে, সেই খোসা শুদ্ধ যে বাদামটা বিক্রি হয় মেলাতলায়, ওই বাদামটা বেশ চা দিয়ে ভালো লাগে খেতে। ওটা তেলে ফেলে ভাজা নয় তো, এমনি নুনেতে ভাজে, ওই বাদামের টেস্টটাই আলাদা হয়। এখন একটু বসে চাটা আগে শান্তি করে খাই। রাতেরবেলা তোমার রান্নার মধ্যে খালি রুটিটা হবে, মাংস আছে, সেই জন্য অতটা টেনশন নেই। এখন একটু মায়ের সাথে কথা বলবো, গল্প করবো, তারপর একটু ভিডিও এডিট করবো, তারপরে রান্নার দিকে। রান্নায় তো এখন আটাটা মেখে নিয়েছি, নিয়ে চারটে মানে রুটি হবে, ইন্ডাকশানে করে নেবো চারটে রুটি, আর মাংসটা গরম করলেই হয়ে যাবে আজকে রাতের রান্নাটা। কিন্তু তার সাথে আর একটা কাজ আছে যে আজকে তোমার ওই আচারটা করতে হবে না, আম তেলটা, আম তেলটা আজকে করব, খুব সুন্দর করে বানাবো ভাবে ঠিক করেই রেখে দিয়েছি। কিন্তু আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, নিয়ে বাসন ফাসনগুলো মেজে পরিষ্কার করে নিই, তারপরে আম তেলের দিকে যাব। মাংস দিয়ে না রুটি খেতেও ভালো লাগে, আবার মুরগির মাংস থাকলে ধরো মুড়ি খেতেও ভালো লাগে। খাসির মাংসটা আমিও খুব ভালোবাসি, আমাদের তনুও খুব ভালোবাসে মাংসটা খেতে। আর এই যে এখন আম তেলের জন্য কি কি মশলা দিচ্ছি, ধনে, জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, আর এর মধ্যে আমি একটু এক চামচের মতো, ছোট চামচে তোমার পাঁচ ফোড়ন দিলাম একটু সেন্টের জন্য। এটা বেশি নাড়ানাড়ি করবো না, জাস্ট মশলাটাকে একটু গরম করে একটু ভেজে নিয়েছি, মানে একদম সেই ভাজা মশলার মতো নয়। আর এখানে একদম প্যাকেট কেটে সর্ষের তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটুখানি সকালবেলা তো নুন হলুদ দিয়ে রেখেছিলাম, এর মধ্যে এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, আর তার সাথে তোমার মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তোমার মাখিয়ে নিয়ে এই সর্ষের তেলের মধ্যে ডুবিয়ে দেবো। আর এই আম তেলটা না এত সুন্দর সেন্ট বেরোবে, এটা একটুখানি রোদ্দুরে দিলে আর একটু ভালো মজে যাবে। আর এমনিতে তো আমগুলো খুব কচি, অতটা এ হবে না। আর এখানে খানিকটা তেল দিয়েছি, পুরো আমগুলো দেওয়ার পর পুরো ভর্তি করে তেল দেবো। তেলটা বেশি দিলে তাহলে কি হবে, আমটা মানে খুব ভালো থাকে। আর এই আম তেল দিয়ে গরম ভাত, আলু ভাতে একটু আম তেল, উফ দারুণ জমে যায়। একটু মুড়ি চাটের সঙ্গে একটু আম তেল, উফ তাতেও দারুণ জমে যাবে একদম।
সমস্ত কাজ হয়ে গেছে, বাসন ফাসন মেজে একবারে আচার তৈরি করে শিশিতে করে ওখানে রেখে দিয়েছি, কিন্তু রোদ্দুরে দিতে পারবো না। সকালবেলা আমগুলো তো রোদ্দুরে দিতে পারিনি, কারণ বাইরে আউটসাইডে রং হচ্ছে, আর আমগুলো আর বেশি দিন রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে, সব রকম মিলিয়ে মিশিয়ে না। আর এই মানে শুকনো লঙ্কাগুলো এ করেছি তো, এইখানগুলোতে এইখানগুলোতে দিয়েছি, আর এগুলো এগুলো পুরো জ্বলে শেষ হয়ে যাচ্ছে একদম। আর জামাটাকে চেঞ্জ করে নিলাম, এত গরম হচ্ছে কি বলবো, তনু শুয়ে পড়েছে, আমার এখনও শোয়া হয়নি। এখন কি আমি ভিডিও এডিটে বসবো, নাহলে তো সকালবেলা সবটা করে উঠতে পারবো না। যে সকালবেলা কিছুটা করেছি তবু, মানে সেই সাড়ে পাঁচটা থেকে উঠে করছি জানো তো।
তো যাই হোক, তো ওখানে আমের আচারটা আছে, রোদ্দুরে এখন তো কিছু দিতে পারবো না, আউটসাইডে রং হয়ে গেলে ওই ব্যালকনির সামনে যে রোদ্দুর পড়ে এখন সেই ঝাঁঝটা বেরোচ্ছে ভাজা মশলা, ওই তখন একটু রোদ্দুরে দেবো, দিলে একটু আমগুলো মজবে, তেলটা অনেকটা দিয়েছি তো আমগুলো বেশ ভালো খেতে হবে। আর মশলাটা খুব সুন্দর একদম, আমার মা কালকে বলে দিয়েছিল কি কি মশলা দিতে হয়। আমার মা মেথি মানে পাঁচফোড়ন দেওয়ার কথাটা বলেনি, ওটা আমি আবার এক্সট্রা করে অ্যাড করে দিচ্ছি যাতে সেন্টটা সুন্দর ওঠে। তো যাই হোক, পাঁচফোড়ন বেশি দিইনি, এক চামচ, ছোটো চামচের একদম এক চামচ দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। এবছর না কেউ হালখাতা করেছে কিনা জানি না, আমি একটাও হালখাতার মিষ্টি মিষ্টি কিছু পাইনি, ক্যালেন্ডারও পাইনি। আমার মা কালকে একটা ক্যালেন্ডার রেখেছিল, সেটা আমার মেয়েকে বললাম ঢুকিয়ে নিয়ে আয়, ও ভুলে গেছে, সেই ক্যালেন্ডার বিছানার পরে পড়ে আছে। তো চলো আজকের মতো এখানেই রাখি, লাইট ফাইট অফ করি, দিয়ে ঘরের ভেতরে যাই।